আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দুই হাজার পঁচিশ সালে যারা বই এখনো পাননি তাদের জন্য নতুন আপডেট। প্রথম আলো থেকে প্রকাশ করা হয়েছে, সব পাঠ্য বই পেতে অপেক্ষা দীর্ঘ হচ্ছে। প্রাথমিক নয় কোটি আটষট্টি লাখ বইয়ের মধ্যে ছাড়পত্র হয়েছে চার কোটি চব্বিশ লাখ। মাধ্যমিকে একত্রিশ কোটি বইয়ের মধ্যে ছাড় হয়েছে ছাড়পত্র হয়েছে দুই কোটি সাতত্রিশ লাখ এক হাজার। নিচে বলেছে, শিক্ষাবর্ষের ছয় দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত প্রাথমিক ও মাধ্যমিক স্তরের নতুন পাঠ্য বই ছাপা ও বিতরণের অগ্রগতি কম। এর মধ্যে বাংলা মাধ্যমের শিক্ষার্থীর অনেকেই এক থেকে তিনটি করে বই পেলেও বিদ্যালয়গুলোতে ইংরেজি ভার্সনের বই যায়নি। বই পেপার যে আগ্রহী আগ্র অগ্রগতি, তাতে সব শিক্ষার্থীর সব বই পেতে ফেব্রুয়ারি পেরিয়ে যেতে পারে বলে মনে করছে ছাপার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা। এর ফলে সময়সূচি ফেলে ক্লাস না হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এতে শিক্ষার্থীদের শিখন ঘাটতি হতে পারে। শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এবার বিশেষ একটি পরিস্থিতির কারণে বই ছাপার কাজ দেরি হয়েছে। আগস্টের পর যখন প্রাথমিক ও স্তরে বই ছাপার প্রক্রিয়া পুরোপুরি চলে, এবার তখন শিক্ষাক্রম পরিবর্তন, পাঠ্য বই পরিমার্জন, দরপত্র সংক্রান্ত কাজগুলো হয়েছে। তাই এই বাস্তবতা মেনে এবার শিক্ষকদের বিশেষ দায়িত্ব পালন করতে হবে। শিক্ষার্থীদের যাতে পড়াশোনার সমস্যা না হয়, সেই জন্য শিক্ষকদের উচিত এনসিটিবির ওয়েবসাইটে দেওয়া পাঠ্য বই সংগ্রহ করে নিয়মিত ক্লাস নেওয়া। একে জানুয়ারি শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক এনসিটিবি সূত্র মতে, নতুন শিক্ষাবর্ষে চার কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক।